আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি আপনাদের স্বাগত জানাই রহমতের দিগন্ত চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মুসলিমের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আমাদের দোয়া কবুল হওয়া এবং নেক কাজের স্বীকৃতির জন্য astagfirullah বলা খুবই জরুরি। কিন্তু অনেকেই অনভিপ্রায় এমন কিছু ভুল করেন যা তাদের দোয়া কবুল হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো astagfirullah পড়ার সময় যেসব ভুল করলে আল্লাহর দয়া ও রহমত থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার ইবাদতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে আমি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব, যাতে ভবিষ্যতে এমন ইসলামিক বিষয় নিয়ে আরও বিস্তারিত ভিডিও উপভোগ করতে পারেন। চলুন শুরু করি। এক, মনোযোগের অভাব। astagfirullah পড়ার সময় সবচেয়ে বড় যে ভুলটি আমরা অনেকে করে ফেলি তা হল মনোযোগের অভাব। অনেক মানুষ শুধু মুখে astagfirullah শব্দটি উচ্চারণ করেন, কিন্তু তাদের হৃদয় কোথাও অন্যত্র থাকে। ইসলামে দোয়া এবং ইস্তিগফারের মূল শক্তি লুকিয়ে আছে হৃদয়ের খাঁটি অনুভূতি এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ মনোযোগে। যখন কোনো মানুষ শুধু স্বাভাবিক অভ্যাসের মতো বা যান্ত্রিকভাবে astagfirullah বলে যায়, তখন সে বুঝতেও পারে না যে তার দোয়া আল্লাহর দরবারে সেই শক্তি নিয়ে পৌঁছাচ্ছে না যেটি পৌঁছানো উচিত ছিল। আসলে মানুষ যখন পাপ করে তখন তার অন্তর ভারী হয়ে যায়, মন অস্থির হয়ে পড়ে এবং আল্লাহর কাছে ফিরে আসার জন্যই ইস্তিগফার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। কিন্তু এটি তখনই কার্যকর হয় যখন বান্দা সত্যিই তার ভুলের জন্য অনুতপ্ত হয় এবং মনোযোগ সহকারে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। অর্থাৎ শুধু জিহ্বা নড়লেই astagfirullah সম্পূর্ণ হয় না, বরং হৃদয় কেঁপে ওঠা উচিত, অন্তর ভেঙে পড়া উচিত, নিজের ভুলের ওপর গভীরভাবে দুঃখ অনুভব করা উচিত। কেউ যদি astagfirullah বলে কিন্তু ভিতরে ভিতরে মনে করে যে ঠিক আছে, শুধু বলে দিলেই হবে, তাহলে তা আল্লাহর কাছে আন্তরিকতার সঙ্গে পৌঁছায় না। আল্লাহ তাআলা বলেছেন, তিনি বান্দার বাহ্যিক অবস্থা দেখেন না, বরং তিনি দেখেন বান্দার অন্তর এবং তার উদ্দেশ্য। তাই প্রকৃত ইস্তিগফার হতে হলে মনকে সম্পূর্ণভাবে আল্লাহর দিকে ফেরাতে হয়। অন্যদিকে মনোযোগ না থাকার আরেকটি কারণ হল মানুষের ব্যস্ততা। অনেকেই কাজ করতে করতে, হাঁটতে হাঁটতে বা মোবাইল ব্যবহার করতে করতে হালকাভাবে astagfirullah বলেন। যদিও এগুলো নেক কাজ হিসাবে গণ্য হয়, কিন্তু প্রকৃত ক্ষমা প্রার্থনার শক্তি এতে থাকে না, কারণ তখন মন তখন অন্য দুনিয়াবি কাজে ব্যস্ত থাকে। কেউ যখন মনোযোগ বিচ্ছিন্ন করে ইস্তিগফার পড়ে তখন তার হৃদয় আল্লাহর কাছে নম্র হয় না, বরং শুধু মুখে শব্দ উচ্চারণ হয়।
আবার দ্রুত উচ্চারণের অভ্যেসও মনোযোগ নষ্ট করে। অনেকেই খুব দ্রুত গতিতে astagfirullah বলে যায়, যেন তারা কোনো দৌড় প্রতিযোগিতা করছে। অথচ যদি তারা একটু ধীরে মনোযোগ দিয়ে শব্দগুলোর অর্থ অনুভব করে পড়ত, তাহলে আল্লাহর রহমত আরও গভীরভাবে তাদের ওপর নাজিল হতো। কারণ আল্লাহর রহমত এমন একটি বিষয় যা আন্তরিক হৃদয়কেই আকৃষ্ট করে। হৃদয় যদি পরিষ্কার থাকে, মন যদি আল্লাহর দিকে ফিরে থাকে এবং বান্দা যদি সত্যি সত্যি ক্ষমা চায়, তখন astagfirullah অন্ধকার হৃদয়ে আলো জ্বালায়, পাপের বোঝা হালকা করে এবং দোয়াকে কবুল হওয়ার পথে নিয়ে যায়। তাই আমাদের উচিত একটি নিরিবিলি পরিবেশে বসে গভীর মনোযোগ ও বিনয়ের সাথে ইস্তিগফার করা, বিশেষ করে নামাজের পর, রাতে ঘুমানোর আগে এবং কোনো ভুল করার সাথে সাথে মনোযোগ দিয়ে astagfirullah বলা খুবই ফলপ্রসূ। সবশেষে মনে রাখতে হবে, মনোযোগহীন ইস্তিগফার কখনো মন পরিষ্কার করে না, বরং মনোযোগপূর্ণ, আন্তরিক, হৃদয়স্পর্শী ইস্তিগফারই আল্লাহর কাছে প্রিয় এবং কবুল হবার যোগ্য। তাই astagfirullah পড়ার আগে মনকে শান্ত করা, নিজেকে ভুলের কথা স্মরণ করানো এবং আল্লাহর সামনে বিনয়ী হওয়া দোয়ার শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেয়।
দুই, নিয়মিত অভ্যাসের অভাব। astagfirullah পড়ার আরেকটি বড় ভুল হল নিয়মিত অভ্যাস না থাকা। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া কোনো একদিনের কাজ নয়, বরং এটি একজন মুমিনের প্রতিদিনের জীবনের একটি অপরিহার্য অংশ হওয়া উচিত। কিন্তু অনেকেই কেবল তখনই astagfirullah পড়েন যখন তারা খুব বড় কোনো পাপে লিপ্ত হন, বিপদে পড়েন, কষ্টে থাকেন বা কোনো দুনিয়াবি সমস্যার মুখোমুখি হন। অথচ ইস্তিগফার হল এমন একটি আমল যা নিয়মিতভাবে করলে মানুষের হৃদয় পরিশুদ্ধ হয়, আল্লাহর নৈকট্য বাড়ে, জীবনের বরকত বৃদ্ধি পায় এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। নিয়মিত ইস্তিগফার না করার আরেকটি কারণ হল মানুষের ভুল ধারণা। অনেকেই মনে করেন, আমি তো ভালো মানুষ, আমি তো বড় কোনো পাপ করি না, তাই প্রতিদিন ইস্তিগফার করা লাগবে না। অথচ আসল কথা হল, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিনে একশোরও বেশিবার ইস্তিগফার করতেন। তিনি তো পাপমুক্ত ছিলেন, তবুও প্রতিদিন নিয়মিত ক্ষমা চাইতেন। তাহলে আমরা যারা প্রতিনিয়ত ছোট বড় ভুলে ডুবে থাকি, আমাদের কি আরও বেশি ইস্তেগফার করা উচিত নয়? নিয়মিত অভ্যাস না থাকার কারণে মানুষের হৃদয়ে ধীরে ধীরে পাপের দাগে ঠেকে যায়। পাপ যতই জমতে থাকে, হৃদয়ের নূর কমতে থাকে, মন অস্থির হয়ে পড়ে, দোয়া কবুল হওয়ার দরজা সংকীর্ণ হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি নিয়মিত astagfirullah পড়ে, তার হৃদয় প্রতিদিন পরিষ্কার হয়, যেমন পানি দিয়ে প্রতিদিন কাপড় ধুলে তা পরিষ্কার থাকে।
ইস্তিগফারের আরেকটি শক্তি রয়েছে। যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে তার জীবনে আল্লাহ বরকত, শান্তি, রিজিক বৃদ্ধি ও সমস্যার সমাধান সহজ করে দেন। কুরআনে এসেছে, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অনেক ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। তাই যে ব্যক্তি ইস্তিগফারকে অভ্যাসে পরিণত করে সে শুধু পাপমোচনই পায় না, বরং দুনিয়ার জীবনে আল্লাহর রহমতের ফলও পায়। নিয়মিত অভ্যাস না থাকায় অনেকে মনে করেন ইস্তিগফার কেবল পাপ মুক্তির জন্য, কিন্তু আসলে এটি জীবনের প্রতিটি মুহূর্তে বরকত আনে। কেউ যখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই বলেন astagfirullah, তখন তার দিনের শুরু হয় আল্লাহর রহমত দিয়ে। আবার রাতে ঘুমানোর আগে ইস্তিগফার বললে দিনের সমস্ত ভুল মাফ পাওয়ার দরজা খুলে যায়। এই কারণে নিয়মিততার গুরুত্ব অপরিসীম। যে ব্যক্তি প্রতিদিন ইস্তিগফার পড়ে তার অন্তর নরম থাকে, ঈমান শক্তিশালী হয়, শয়তান তার কাছে দুর্বল হয়ে যায় এবং দোয়াগুলো দ্রুত কবুল হওয়ার যোগ্য হয়ে ওঠে। আর যে ব্যক্তি মাঝে মাঝে পড়ে তার ইস্তিগফারের প্রভাবও ততটাই দুর্বল হয়ে যায়। সবশেষে মনে রাখতে হবে, ইস্তিগফারকে যেমন অভ্যাস করতে হবে, তেমনি সেই অভ্যাস যেন আন্তরিকতার সাথে হয়। প্রতিদিন কয়েক মিনিট একা বসে মনোযোগ দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের পাপ নিয়ে ভাবা এবং নিজেকে সংশোধন করার প্রতিজ্ঞা করা, এসবই একজন মুমিনের হৃদয়কে আল্লাহর দিকে আরও বেশি আকৃষ্ট করে। তাই নিয়মিত ইস্তিগফারের অভ্যাস গড়ে তুলুন এবং এটিকে জীবনের অংশ বানিয়ে নিন।
তিন, উচ্চারণে ভুল। astagfirullah পড়ার সময় যেসব ভুল মানুষ অজান্তেই করে ফেলে তার মধ্যে উচ্চারণের ভুল অন্যতম। অনেকে মনে করেন শব্দটি শুধু মুখে বলা হলেই হয়, কিন্তু ইসলামে দোয়া ও জিকিরের প্রকৃত শক্তি নিহিত থাকে সঠিক উচ্চারণ, শব্দের অর্থ বোঝা এবং আন্তরিকতার সাথে বলা। যখন কেউ ভুল উচ্চারণে astagfirullah বলে, তখন তার বাক্য ঠিকভাবে উচ্চারিত হয় না, অর্থ পরিবর্তিত হয়ে যায় এবং দোয়ার প্রভাব কমে যায়। আল্লাহ তাআলা আমাদের অন্তরের অবস্থা অবশ্যই জানেন, কিন্তু দোয়ার শব্দগুলো সঠিকভাবে উচ্চারণ করা বান্দার দায়িত্বের মধ্যে পড়ে, কারণ শব্দ ভুল হলে অনেক সময় অর্থ সম্পূর্ণ বদলে যায়, আর দোয়ার ক্ষেত্রে অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি উচ্চারণ জানে না বলে এলোমেলোভাবে শব্দ উচ্চারণ করে, তাহলে অন্তরের সাথে মুখের সমন্বয় তৈরি হয় না, ফলে তার দোয়া আধ্যাত্মিকভাবে দুর্বল হয়ে পড়ে। অনেকে দ্রুত বলতে গিয়ে শব্দগুলো মিশিয়ে ফেলেন। astagfirullah শব্দটি তখন স্তাগফিরুল্লাহ, ইস্তাগফিরুল্লাহ বা astagfirullah হয়ে যায়। এভাবে বলা শুধু ভুলই নয়, বরং দোয়া পড়ার আদবের বিরুদ্ধেও যায়। বিশেষ করে যারা মনে মনে বলে কিন্তু জিহ্বা নাড়ে না, তাদের ইস্তিগফার পূর্ণ হয় না, কারণ ইস্তিগফার হলো এমন একটি আমল যা জিহ্বা দিয়ে উচ্চারণ করা এবং হৃদয় দিয়ে অনুভব করা দুটো একত্রে মিলেই সম্পূর্ণ হয়।
ভুল উচ্চারণের আরেকটি কারণ হল আরবি ভাষার হরফগুলো ঠিকমতো চর্চা না করা। অনেকেই গফের উচ্চারণ কয়ের মতো করে ফেলেন, আবার হায়ের উচ্চারণ হয়ের মতো নরম করে দেন, যা উচ্চারণের সৌন্দর্য নষ্ট করে। তাই প্রতিদিন কয়েকবার ধীরে ধীরে সঠিকভাবে উচ্চারণ অনুশীলন করা খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু ইস্তিগফারই নয়, বরং অন্যান্য দোয়া এবং কোরআন তিলাওয়াতেও সুন্দর ও সঠিক উচ্চারণ গড়ে তোলে। সঠিক উচ্চারণের মাধ্যমে দোয়া আরও শক্তিশালী হয়, কারণ আল্লাহর নাম বা জিকিরের শব্দগুলো সম্মানসহ উচ্চারণ করলে আল্লাহর সন্তুষ্টি বৃদ্ধি পায়। যারা উচ্চারণে দুর্বল তারা মনে রাখবেন, ভুল করা সমস্যা না, সমস্যা হল ভুল ঠিক করার চেষ্টা না করা। অডিও শুনে, শিক্ষক বা আলেমদের থেকে শিখে অথবা ইউটিউব বা অ্যাপ থেকে অনুশীলন করলেও সহজেই উচ্চারণ শুদ্ধ করা যায়। যখন কেউ সঠিকভাবে astagfirullah উচ্চারণ করে, তখন তার হৃদয়, মন ও জিহ্বা একই সাথে আল্লাহর দিকে ফিরে যায়। এই সমন্বয় ইস্তিগফারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাই astagfirullah পড়ার সময় শুধু শব্দ উচ্চারণ নয়, বরং শব্দের মানে অনুভব করা, সঠিকভাবে উচ্চারণ করা এবং প্রতিটি হরফের প্রতি যত্ন নেওয়া উচিত। আল্লাহর নাম বা জিকির উচ্চারণে ভুল যেন অবহেলা না হয়, এটাই একজন মুমিনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় বিষয়।
চার, তুচ্ছ কারণে দেরি করা। astagfirullah পড়ার সময় যে ভুলটি অনেকেই অবচেতনভাবে করেন সেটি হল দেরি করা। মানুষ সাধারণত মনে করে, এখন নয়, পরে কখনো বলবো, সন্ধ্যায় সময় পেলে পড়ব, বা আজ ভুল করেছি, কাল ক্ষমা চাইব। এভাবে দেরি করতে করতে হৃদয় কঠিন হয়ে যায় এবং ভুলের জন্য অনুতপ্ত হওয়ার সেই মুহূর্তটাই হারিয়ে যায়। ইস্তেগফার হল এমন একটি দোয়া যা ভুল বা পাপ ঘটার সাথে সাথেই বলা উচিত, কারণ পাপ যত তাড়াতাড়ি আল্লাহর কাছে স্বীকার করে ক্ষমা চাওয়া যায়, তত দ্রুত আল্লাহর রহমত অন্তরে নেমে আসে। দেরি করলে শয়তান মানুষের মনে আরও বেশি সন্দেহ, গাফেলতি এবং অন্য কাজের অজুহাত ঢুকিয়ে দেয়। ফলে ইস্তিগফারের আগ্রহ কমতে থাকে এবং পাপের ওপর অনুতাপও হারিয়ে যায়। আবার অনেকে মনে করেন ছোট ভুলের জন্য ইস্তিগফার জরুরি নয়, কিন্তু ছোট ভুলগুলোই বড় ভুলের পথ তৈরি করে। তাই যে মুহূর্তে হৃদয়ে ভুলের অনুভূতি আসে, সেই মুহূর্তেই astagfirullah বলা উচিত। দেরি করলে হৃদয়ের পবিত্রতা কমে যায়, পাপের দাগ শক্ত হয়ে যায় এবং আল্লাহর রহমতের দরজা থেকে দূরে সরে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। সবচেয়ে খারাপ দেরি হল যখন কেউ ইচ্ছা করেও ক্ষমা চাইতে চায় না, মনে হয় আমি তো পরেও পড়তে পারব, কিন্তু মানুষ তো জানে না তার আগামীর জীবন কেমন। তাই ইস্তেগফার দেরি করা মানে আল্লাহর ক্ষমাকে পিছনে ফেলে রাখা, যা একজন মুমিনের জন্য মোটেও শোভন নয়। ইসলাম বারবার শেখায় তওবা ও ইস্তেগফার দেরি না করে দ্রুত করতে হবে।
কারণ তওবা বিলম্ব করা হল শয়তানের সবচেয়ে বড় কৌশল। যখন মানুষ ভুলের পরপরই ক্ষমা চায়, তার হৃদয় নরম থাকে, কিন্তু দেরি করতে করতে হৃদয় শক্ত হয়ে যায়, সৎ চিন্তা দুর্বল হয়ে যায় এবং আল্লাহর কাছ থেকে দূরত্ব তৈরি হয়। দৈনন্দিন জীবনে আমাদের সবারই ভুল হয়। কোনো খারাপ কথা বলে ফেললাম, কারোর প্রতি রাগ করলাম, নামাজে মনোযোগ নষ্ট হলো, কোনো খারাপ চিন্তা মাথায় এলো, এই সবই ইস্তেগফারের কারণ। যদি আমরা প্রতিটি ভুলের সাথে সাথে astagfirullah বলি, তাহলে পাপ জমা হবে না, হৃদয় পরিষ্কার থাকবে আর আল্লাহর সাথে সম্পর্ক শক্তিশালী হবে। তাই astagfirullah পড়ার ক্ষেত্রে দেরি না করে তাৎক্ষণিকভাবে বলা উচিত। এই ছোট্ট অভ্যাস জীবনের বড় বড় সমস্যাকে সহজ করে দেয়, মনে শান্তি আনে এবং আল্লাহর রহমতকে দ্রুত আকৃষ্ট করে। মনে রাখবেন, দোয়া দেরি করলে দোয়ার শক্তি কমে যায়, আর ইস্তেগফার দেরি করলে হৃদয় অন্ধকারে ঢেকে যায়। তাই astagfirullah পড়া কখনো পিছিয়ে দেবেন না।
পাঁচ, শুধুই মুখে বলা, অন্তরে অনুতাপ না থাকা। astagfirullah পড়ার সময় যে ভুলটি সবচেয়ে বেশি দোয়া কবুলের পথে বাধা সৃষ্টি করে তা হল শুধুই মুখে বলা, কিন্তু অন্তরে প্রকৃত অনুতাপ না থাকা। ইস্তেগফার এমন একটি দোয়া যা আল্লাহ তখনই কবুল করেন যখন বান্দা সত্যিকারের অনুতপ্ত হয়, নিজের ভুলকে স্বীকার করে, আল্লাহর কাছে ফিরে আসে এবং ভবিষ্যতে সে ভুল না করার দৃঢ় প্রতিজ্ঞা করে। কিন্তু অনেকেই astagfirullah বলে শুধু একটি শব্দ উচ্চারণ করে ভাবেন তাদের পাপ মাফ হয়ে যাবে। অথচ আল্লাহ তাআলা বলেন, তওবা কবুল হওয়ার জন্য তিনটি শর্ত থাকা জরুরি। এক, ভুলের জন্য আন্তরিক অনুতাপ থাকা। দুই, ভুলটি তাৎক্ষণিকভাবে ছেড়ে দেওয়া এবং তিন, ভবিষ্যতে আর না করার নিয়ত করা। আর এই তিনটি শর্তের একটিও যদি অনুপস্থিত থাকে, তওবা সম্পূর্ণ হয় না। এখন সমস্যা হল, মানুষ শুধু astagfirullah শব্দটিকে একটি রুটিনের মতো ব্যবহার করে ফেলেছে। কেউ রাস্তায় হাঁটতে হাঁটতে বলে, কেউ আড্ডায় বসে বলে, কেউ মোবাইল স্ক্রল করতে করতেই বলে, কিন্তু অন্তর তখন অন্য জায়গায় থাকে। সে আসলে ভুল চিন্তা করছে, গর্ব করছে, কারো সমালোচনা করছে বা দুনিয়া নিয়ে ব্যস্ত। সেই মুহূর্তে মুখের astagfirullah কখনো অন্তরের সাথে মিল হয় না, ফলে এটি কেবল একটি উচ্চারিত শব্দ হয়, দোয়া হয় না। অথচ আল্লাহর কাছে দোয়া তখনই পৌঁছায় যখন হৃদয় এতে কাঁপে এবং নিজের ভুলের জন্য লজ্জা অনুভব করে। অনেক সময় মানুষ ভুলের জন্য অনুতাপ না করে বরং তা লুকাতে চায়, যুক্তি দেখিয়ে ভুলকে ছোট করে বা মনে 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 করে, এটা তো খুব ছোট ভুল, এটাতেও কি দোয়া লাগে? কিন্তু মুসলমানের হৃদয় হল খুবই নরম, ছোট ভুলও তার অন্তরকে ভারী করে তোলে, তাই সেই ছোট ভুলের জন্য অনুতাপ প্রয়োজন। আবার কেউ কেউ ভুল করেও ভাবে পরে তওবা করে নেব। এই চিন্তা নিজেই একটি পাপ, কারণ এটি আল্লাহর রহমতকে অবমূল্যায়ন করা। ভুল করার সাথে সাথেই যদি মানুষ অনুতাপ না করে, তাহলে শয়তান তার হৃদয়ের শক্ত পর্দা টেনে দেয়, ফলে পরে তওবা করার আগ্রহই আর থাকে না।
astagfirullah শুধু মুখে বললে নয়, বরং সবিশেষ অনুভূতি নিয়ে, চোখের পানি নিয়ে, নিজের অক্ষমতা ও দুর্বলতা বুঝে বললে আল্লাহ তাৎক্ষণিক ক্ষমা করেন। যারা শুধু মুখে বলে কিন্তু ভিতরে অনুতাপ নেই, তারা যেন শুকনো বীজ মাটিতে ছড়িয়ে দেয়, যার কোনো ফল হয় না। কিন্তু যারা হৃদয় থেকে বলে, তাদের দোয়া আল্লাহর আরশ পর্যন্ত উঠে যায়। তাই astagfirullah কেবল শব্দ নয়, এটি একটি আবেগ, একটি বেদনা, একটি আত্মসমর্পণ। যখন কেউ বলে, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো, তখন আল্লাহ বলেন, হে বান্দা, আমি তোমাকে মাফ করে দিলাম। তাই মুখে বলার পাশাপাশি অন্তরকে নরম করা, নিজের ভুল নিয়ে ভাবা এবং প্রকৃত অনুতাপ সৃষ্টি করা, এটাই ইস্তিগফারের আসল শক্তি।
ছয়, পাপ ছেড়ে না দিয়ে ইস্তিগফার করা। astagfirullah পড়ার আরেকটি বড় ভুল হল পাপ না ছাড়িয়েই ইস্তিগফার করা। অর্থাৎ মানুষ মুখে বলে astagfirullah, কিন্তু যে কাজের জন্য ক্ষমা চাইছে সেটি বন্ধ করার কোনো ইচ্ছাই তার হৃদয়ে নেই। একজন ব্যক্তি যদি চুরি করতে করতে বলে astagfirullah, যদি মিথ্যা বলতে বলতে বলে astagfirullah, যদি কারো অধিকার নষ্ট করতে করতে বলে astagfirullah, তাহলে এটি সত্যিকারের ইস্তিগফার নয়, বরং আল্লাহর সঙ্গে পরিহাস করার মতো আচরণ। ইসলাম শেখায় তওবা তখনই কবুল হয় যখন মানুষ ভুল কাজটি সম্পূর্ণভাবে ত্যাগ করে এবং সেই ভুলে ফিরে না যাওয়ার সংকল্প করে। কিন্তু বাস্তবে দেখা যায় অনেকে শুধু মুখে ইস্তিগফার করে আত্মতুষ্টি লাভ করতে চায়, মনে করে শুধু বললেই পাপ মাফ হয়ে যাবে। অথচ ইস্তিগফারের আসল উদ্দেশ্য হল নিজেকে বদলে ফেলা, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জীবনকে পবিত্র পথে ফিরিয়ে আনা। একটি মৃত গাছকে হাজারবার পানি দিলে তাতে ফল ধরবে না। একইভাবে যে হৃদয়ে পাপের বাসা আছে কিন্তু ব্যক্তি পাপ ছাড়তে চায় না, সেই হৃদয় ইস্তিগফার ফল দেয় না। দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ এটি যে ব্যক্তি মুখে ক্ষমা চাইছে কিন্তু কাজ দিয়ে আল্লাহর অবাধ্যতাই চালিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বন্দার কথার চেয়ে কাজকে বেশি গুরুত্ব দেন, কারণ মুখ দিয়ে যা খুশি বলা যায় কিন্তু কাজ দিয়ে সত্যিকারের নিয়ত প্রকাশ হয়। তাই যিনি ইস্তিগফার করেন কিন্তু পাপ ছাড়েন না, তিনি যেন ধোয়া পরিষ্কার করতে চাইছেন কিন্তু আগুন নিভাচ্ছেন না। পরিবারে, ব্যবসায়, সম্পর্কে, এমনকি নিজের আচরণেও অনেক ভুল এবং গুনাহ থাকে, যে ভুলগুলো আমরা জানি তবুও ছাড়তে চাই না। যেমন রাগ নিয়ন্ত্রণ না করা, অন্যের গীবত করা, অপচয় করা, নামাজে গাফিলতি করা, দুশ্চিন্তায় পড়ে আল্লাহকে ভুলে যাওয়া ইত্যাদি। এসব পাপ না ছাড়লে মুখের ইস্তিগফার আল্লাহর দরবারে দুর্বল হয়ে যায়। কিন্তু আল্লাহর করুণা বরাবরই মানুষের জন্য খোলা। মানুষ যদি সত্যিই তার ভুলের জন্য লজ্জিত হয় এবং সেটা ছাড়ার সংকল্প করে, তবে আল্লাহ সঙ্গে সঙ্গে তার তওবা কবুল করে নেন, ইভেন যদি সে আগে হাজারবার সেই ভুল করে থাকে।
পাপ ত্যাগ করার সংকল্পই ইস্তিগফারকে জীবন্ত করে তোলে, আর পাপ না ছাড়লে ইস্তিগফার মৃতের মতো হয়ে যায়। তাই astagfirullah বলার আগে নিজের হৃদয়কে জিজ্ঞেস করুন, আমি কি সত্যিই সেই পাপ ছাড়তে চাই, নাকি শুধু মুখে বলছি? যদি হৃদয় বলে হ্যাঁ, আমি ছাড়তে চাই, তাহলে সেই ইস্তিগফার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া হয়ে ওঠে। আর যদি কেউ শুধু মুখে বলে কিন্তু পাপ ছাড়তে না চায়, তাহলে সে যেন শুকনো মাটিতে পানি ঢালছে, যার কোনো ফল হয় না। প্রকৃত তওবা মানে হল আল্লাহর জন্য নিজের জীবন বদলে ফেলা, আর পাপ ছাড়ার সংকল্প ছাড়া ইস্তিগফার কখনো শক্তিশালী হয় না।
সাত, তাড়াহুড়ো করে astagfirullah বলা, মন অনুপস্থিত, জবান শুধু চলমান। অনেক মানুষ মনে করেন বেশি বেশি পড়লেই পাপ মাফ হয়ে যাবে, তাই দ্রুতগতিতে বারবার astagfirullah বলতে থাকেন। কিন্তু দোয়া বা জিকির কখনো সংখ্যা নয়, হৃদয়ের অবস্থা দিয়ে কবুল হয়। তাড়াহুড়ো করে বলা মানে মন নেই, ভাবনা নেই, অনুশোচনা নেই, শুধু জবান চলছে। এই ধরনের জিকির আল্লাহর কাছে প্রিয় হয় না, কেননা আল্লাহ দেখেন আপনার হৃদয় কি ব্যথিত হল, আপনি কি সত্যি আপনার ভুলের জন্য লজ্জিত। আবার দেখা যায় কেউ কেউ অন্য কাজ করতে করতে astagfirullah বলেন, হাতে মোবাইল, চোখ টিভিতে, মন অন্যদিকে। এভাবে জিকির করলে বরকত আসে না, বরং আত্মা কঠিন হয়ে যায়। astagfirullah র মূল শক্তি হল মনের ভেতরের আগুন, ভুলের জন্য তীব্র অনুতাপ, চোখে পানি এসে যাওয়া, নিজের অপারজ্ঞতার স্বীকারোক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দোয়া কবুল হয় যখন তোমার অন্তর উপস্থিত থাকে, অর্থাৎ মনে আল্লাহর ভয়ের অনুভূতি থাকা জরুরি। আল্লাহ তখনই ক্ষমা করেন যখন বান্দা ভেঙে পড়ে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি ক্ষমা করো। তাড়াহুড়ো করে বলা মানে নিজের ভুলগুলোকে গুরুত্ব না দেওয়া। এটা শয়তানের চাল, যাতে আপনি মনে করেন আপনি জিকির করছেন, অথচ আসলে করছেন না। আপনি হয়তো দিনে পাঁচশো বার astagfirullah বললেন, কিন্তু যদি মন না থাকে তাহলে সেই পাঁচশো শব্দ শূন্যের মতো। আর যদি মাত্র পাঁচবারও মন থেকে বলেন, তা পাহাড়সম পাপ গলিয়ে দিতে পারে। তাই astagfirullah ধীরে বলুন, বুঝে বলুন, ভয়, আশা, অনুতাপ নিয়ে বলুন। প্রতিটি বাক্যের পরে এক সেকেন্ড থামুন, মনে করুন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। এতে জিকিরের রুহ ফিরে আসবে এবং আল্লাহর রহমত দ্রুত নেমে আসবে। মনে রাখবেন, জবান নয়, হৃদয় ক্ষমা পায়। বন্ধুরা, আজকের আলোচনাটি ছিল astagfirullah পড়ার সময় আমাদের অজান্তে হয়ে যাওয়া সাতটি গুরুতর ভুল নিয়ে। আমরা অনেক সময় মনে করি শুধু মুখে জিকির করলে আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু সত্য হল জিকির তখনই শক্তিশালী হয় যখন তা হৃদয়ের গভীর থেকে বের হয়।
আজ আপনি যে ভুলগুলো জানলেন সেগুলো শুধু ভুল নয়, এগুলো আমাদের দোয়া ও ইবাদতকে দুর্বল করে দেয়। যদি আমরা প্রতিদিন astagfirullah পড়ি কিন্তু মনে অনুশোচনা না থাকে, যদি তাড়াহুড়ো করি, যদি মন অন্যদিকে থাকে, তাহলে সেই জিকির আসমানে ওঠেই না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, যখনই astagfirullah বলবেন, মনে প্রাণে বলবেন, ভয় আর ভালোবাসা নিয়ে বলবেন। এই ভিডিওটি যদি আপনার মনে আল্লাহর প্রতি খানিকটা তওবা ও নম্রতা জাগাতে পারে, তাহলে সেটাই আমাদের পরিশ্রমের সার্থকতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ আপনার এক লাইক আমাদেরকে আরও উত্তম ইসলামিক কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেয়। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।